শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে একটা স্বরচিত কবিতা নিয়ে আসলাম আপনাদের উপহার দিতে।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
কবিতা অলীক রূপকথা। জীবন যাদের একটা বাঁশি হয়েই থেকে গেল, তাতে কেউ ঠোঁট ছোঁয়ালো না, যে অধরের স্পর্শ পেলই না, সে তো অলঙ্কার গোত্রীয় নয়।
তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
তার তো আঁতুড়েই মরণ ভালো ছিল। জানো তো, নীল ও সবুজ রং দুজনে খুব অন্তরঙ্গ।
আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো।
তাদের প্রকৃতিও যেন দুই বিপরীত মেরুর সহাবস্থান।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
ঘাস আর খড়কুটো ঘুলঘুলিতে ভরে পায়রা চড়াইয়ের মতো বাসা বেঁধে থাকা। কার মন যে কোথায় কখন ঘাসের ওপর শিশিরের আকার নেয় বা নদীর স্রোতে আছড়ে পড়ে, কেউ তার গণিত জানে না।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ।
আমি তো সেদিন প্রত্যুষের প্রথম উষাকে আলিঙ্গন করে সমুদ্রের ধারে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে তোমার প্রণয় ভিক্ষা করেছিলাম।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
কাদার মধ্যেও জীবনের অনেক রহস্যই লুকিয়ে থাকে। পৃথিবীর কিনারা ধরে হেঁটে রৌদ্র ছায়া সয়ে তোমার কাছে উজ্জ্বল নক্ষত্র হয়েছি।
আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো।
অনেক চোরা স্রোত হীরকের ধারালো ছটার মতো বয়ে গেছে।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
আজ কেবল একটু স্বস্তির জন্য এখন এই মুহূর্তে দাগ মাপা ওষুধ শেষ হওয়ার মতো। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আশা করি আমার আজকের এই কবিতা অলীক রূপকথা আপনাদের ভালো লেগেছে। আর যদি একান্তই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক দেবেন, আর আপনার সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেবেন। আর পরিশেষে বলি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।